রবিন রতনপুরে এসেছে বিশেষ দরকারে খবরটা পৌঁছে দিয়ে সন্ধ্যার দিকে ফিরে যেতে হবে স্টেশনে নেমে দেখে একটাও রিক্সা নেই সামনে দাঁড়িয়ে থাকা অটো চালক বলল কোথায় যাবেন দাদা যাবো তো দত্তপাড়া কিন্তু একটাও রিক্সা দেখতে পাচ্ছি না আজ রিক্সা পাবেন না অটোতে চলে আসুন আমি আপনাকে দত্তপাড়া পৌঁছে দেব আপনি দত্তপাড়া চেনেন তো খুব ভালো চিনি আপনাকে ভাবতে হবে না স্টেশন থেকে বেশি দূরে নয় কিছুটা এগিয়ে চালক বলল ওই যে সামনে দেখছে ওইটাই দত্তপাড়া ধন্যবাদ কাকু আবার দেখা হবে রবিন কাঁচা রাস্তা ধরে এগিয়ে চলে গ্রামের বাড়িগুলো বেশ সুন্দর সামনে দুজন লোক দেখে রবিন জিজ্ঞেস করে এই যে দাদা এখানে বনলতাদের বাড়ি কোথায় বলতে পারেন আপনার পেছনের হলুদ রঙের দোতলা বাড়িটা রবিন বাড়ির দরজায় নক করতেই একজন মহিলা বললেন বনলতা বাড়িতে আছে নাকি ওর সাথে বিশেষ একটু কথা ছিল তুমি সেই ছেলে না যে আমার মেয়ের পেছনে আমি কিছু জানি না দেখুন আপনি আমাকে ভুল বুঝছেন আমি শুধু একটা খবর পৌঁছে দিয়ে চলে যাব বড় মেয়েটা পালিয়ে গিয়ে বংশের মুখে চুনকালি দিয়েছে আমি শেষবারের মতো বলে দিচ্ছি বেরিয়ে যাও না হলে পাড়ার লোক ডেকে তোমার ঠ্যাং ভেঙে দেব রবিনের নিজেকে অপরাধী মনে হয় তবে এইটুকু বুঝতে পারে বনলতা বাড়িতে নেই এদিকে আজই আবার ফিরে যেতে হবে শীতল পাটি সামনে চায়ের দোকানে খোঁজ নিলে কেমন হয় দোকানের সামনে যেতেই চায়ের দোকানদার বলল এখন আর চা হবে না বাবু দুপুর হয়ে গেছে না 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 কাকু আপনি কি চেনেন কেন চিনব না আমার ছোট মেয়ে ওর কাছে পড়তে যায় তা আপনার কি দরকার মশাই ওনার সাথে দেখা করা খুব দরকার ছিল ওদের বাড়িতে গিয়েছিলাম পাইনি সন্ধ্যার দিকে আবার আমাকে ফিরে যেতে হবে সকালে কলেজে যেতে দেখেছিলাম এখন তো ফেরার সময় হয়ে গেছে ওই যে বলতে না বলতেই এসে গেছে এই যে দিদিমনি এই ভদ্রলু তোমাকে খুঁজতেছেন বনলতা অবাক হয়ে রবিনকে দেখতে লাগলো তারপর বলল। আমাকে খুঁজছেন কেন বলুন তো দেখুন আমার নাম রবীন চৌধুরী আমি এসেছি শীতল পাটি থেকে কিভাবে বলবো বুঝতে পারছি না আপনাদের বাড়িতে গিয়েছিলাম ওনারা হয়তো আমাকে ভুল বুঝেছেন আপনাকে আগে দেখেছি বলে তো মনে হয় না এবার বলুন কি প্রয়োজনে এসেছেন আপনার দিদি কনকলতা আমাকে পাঠিয়েছেন তাই কিছু বলার ছিল আপনাকে ও দিদি পাঠিয়েছে তার মানে আপনি সেই হিরো যার হাত ধরে দিদি ঘর ছেড়েছে এতদিন পর মনে পড়ল আসুন বাড়িতে আসুন না না বাড়িতে না সামনে ঝিলের পাশে চলুন বিশেষ কিছু কথা আছে সবার সামনে বলা যাবে না এখানে নিশ্চিন্তে বলতে পারেন কেউ শুনবে না আপনি যা ভাবছেন আমি তা নই কিভাবে বলবো তাও বুঝতে পারছি না এদিকে আপনাকে দেখে অবাক লাগছে একবার মনে হয়েছিল সব আমার কল্পনা দেখুন আজ থেকে কিছুদিন আগেও আপনার দিদিকে আমি চিনতাম না কি বলছেন দেখুন খেয়ালি না করে আসল কথাটা ঝটপট বলে ফেলি জানি আপনার বিশ্বাস হবে না তবুও বলছি আমি ডাক্তারি পাশ করে সবে নতুন চাকরি পেয়েছি শীতলপাটি স্বাস্থ্যকেন্দ্রে থাকার জন্য একটা বাগান বাড়ি দেখতে গেছি আপনার বাড়িটি বেশ সুন্দর আমার ভালো লেগেছে আপনি যতদিন বাড়ি ভাড়া পাচ্ছেন না ততদিন আমার বাগান বাড়িতে নিশ্চিন্তে থাকুন ভাড়া নিয়ে আপনাকে ভাবতে হবে না যা খুশি একটা দিয়ে দিয়ে সে না হয় হল আচ্ছা স্বাস্থ্য যাওয়ার শর্টকাট রাস্তা আপনি দেখিয়ে দেবেন বলেছিলেন সামনের জঙ্গলটা দেখিয়ে কেন্দ্র জঙ্গলের মাঝখানে একটি পুরনো বাড়ি দেখতে পাই বাড়ি বললে ভুল হবে প্রাসাদ বলাই ভালো আমি আমি বৃদ্ধকে জিজ্ঞেস করি বাড়িটি দেখে মনে হচ্ছে বেশ পুরোনো দু তিনশো বছর তো হবেই এই মহলটি জমিদার বাড়ির অংশ ছিল আমাদের গ্রামের মাস্টার মশাই মনোহর ব্যানার্জির বাবা কিনে নেন ওরে আবার বিক্রিও করে দেন এখন পরিত্যক্ত আছে বাড়িটি কেমন যেন ভুতুরে ভুতুরে লাগছে চলুন দেরি হয়ে যাচ্ছে ফেরার পথে সন্ধে হয়ে যায় জঙ্গলের ভেতর থেকে শিয়ালগুলো ভয়ানকভাবে ডাকছে আমি আপন মনে হেঁটে চলেছি অল্প অল্প ভয় লাগছিল সামনে এসে আমি তো অবাক সাদা শাড়ি পরে ব্যালকনিতে একটি মেয়ে দাঁড়িয়ে পূর্ণিমার রাত চারিদিকে বেশ পরিষ্কার আমি বেশ স্পষ্ট মেয়েটিকে দেখতে পেলাম এক দৃষ্টিতে গম্ভীরভাবে আমার দিকে তাকিয়ে আছে বাড়িটি সম্পূর্ণ অন্ধকার কিন্তু মেয়েটি দাঁড়িয়ে আছে গ্রামের প্রধান বলেছিলেন বাড়িটি পরিত্যক্ত তাহলে মেয়েটি এখানে কি করছে প্রশ্ন জাগে মনে সেদিন রাত হয়ে যাচ্ছে বলে বাড়ি ফিরে আসি রাতে মেয়েটির মুখ বারবার চোখের সামনে ভেসে উঠছিল কেন জানি মনে হলো ও আমাকে কিছু বলতে চায় নিশ্চয় কোনো বিপদে আছে সে রাতে নানান চিন্তায় আমি ঘুমোতে পারিনি ভাবলাম কাল দিনের বেলা যাওয়ার পথে মেয়েটির সাথে দেখা করব পরের দিন যাওয়ার পথে বাড়িটির সামনে দাঁড়িয়ে বলি কিন্তু মেয়েটিকে আর দেখতে পাই না চারিদিকে শুনসান শুধু বাতাসের শব্দ অনেকক্ষণ দাঁড়িয়ে অফিসে চলে যাই রাতে ফেরার পথে মেয়েটিকে আবার দেখতে পাই সেই ব্যালকানিতে দাঁড়িয়ে আমাকে দেখছে আমিও তাকিয়ে রইলাম তবুও মেয়েটি কিছু বলল না একদিন গ্রামের স্কুল মাস্টার মনোহর ব্যানার্জিকে ডেকে জিজ্ঞেস করলাম মাস্টারবাবু এই যে মাস্টারবাবু একটু কথা আছে এক মিনিট দাঁড়ান আরে বাবু যে তা কি খবর বলুন ভালো আছেন তো মাস্টারবাবু শুনেছি পাশের জঙ্গলের পুরনো বাড়িটি একসময় আপনাদের ছিল গাছপালায় ভরা এত সুন্দর বাড়ি কেন বিক্রি করে দিয়েছিলেন সে অনেক গল্প তবে কি কারণে আমার বাবা কাকুরা বাড়িটা বিক্রি করেছিলেন তা আমাদেরকে বলে যাননি তবে কোনো রহস্য ছিল একদিন বাড়িতে আসুন আপনাকে বুঝিয়ে বলবো। ফেরার পথে রাতে মেয়েটিকে আর ব্যালকানিতে দেখতে পেলাম না মন থেকে একটি টান অনুভব করলাম তাই কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম যখন ভাবছি চলে যাব ঠিক তখনই চিৎকার শুনতে পেলাম সে এক ভয়ঙ্করাত্ম চিৎকার পুরো জঙ্গল যেন কেঁপে উঠল পরের দিন স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার পথে সেই বাড়ির সামনে অনেক লোক দাঁড়িয়ে আছে দেখলাম কাছে এসে দেখি ভিতরে পুলিশ দাঁড়িয়ে আছে আমি একজনকে জিজ্ঞেস করলাম আচ্ছা এখানে পুলিশ আবার কি করছে এটা তো পরিত্যক্ত বাড়ি শুনেছি এই পরিত্যক্ত বাড়ি থেকে দুজন আসামি ধরেছে পুলিশ মৃত অবস্থায় ওদের লাশ নিতে এসেছে থানার বড়বাবু বলছিলেন ওদের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই তবে মুখে আতঙ্কের ছাপ আছে সাথে সাথে গত রাতের কথা আমার মনে পড়ে যায় সেই ভয়ঙ্কর চিৎকার আমার মনে হলো ঝামেলায় না জড়ানোই ভালো এই গ্রামে ও কয়েকদিনের মাত্র তবে একটি প্রশ্ন আমার মনে বারবার আসছে তাহলে ওই মেয়েটি কি অপরাধের সাথে জড়িত হতেও পারে আজ থেকেই বাড়িটিকে এড়িয়ে চলতে হবে শুধু শুধু ঝামেলায় জড়ানোর মনে হয় ঠিক হবে না তার কয়েকদিন পরের কথা এমনিতে সেদিন অনেক রাত হয়ে গেছে বাড়িটির সামনে দিয়ে চুপচাপ হেঁটে চলে যাচ্ছিলাম ঠিক তখনই এই যে ডাক্তারবাবু ডাক্তারবাবু শুনছেন ডাক্তার বাবু এক মিনিট দাঁড়াবেন আপনাকে কিছু বলার ছিল অনিচ্ছা সত্ত্বেও দাঁড়িয়ে পড়লাম আজ মেয়েটি লাল শাড়ি পরেছে চাঁদের আলোয় অপূর্ব লাগছে মুখে একরাস বেদনার ছাপ মনে হলো মনের গভীরে হাজার কষ্ট লুকিয়ে আছে তাই জিজ্ঞেস করলাম বলুন কি বলতে চান আমার এমনিতেই অনেক দেরি হয়ে গেছে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না দেখুন অনেক চেষ্টা করেও এ বাড়ি থেকে যেতে পারছি না আমার মনে হয় একটা কাজ করলে আমি এখান থেকে মুক্তি পাব সেই জন্য আপনার সাহায্য চাই আপনি যে আমাকে দেখতে পাচ্ছেন তা বুঝতে আমার কিছুটা সময় লেগে গেছে আপনার কথার মানে বুঝতে পারলাম না যাগ্ঞে দেখুন এই বাড়ি থেকে দু দুটি লাশ উদ্ধার করেছে পুলিশ শুনেছি ওরা নাকি দাগি আসামি কিছুদিন আগে রাতে বাড়ি ফেরার সময় এক ভয়ঙ্কর চিৎকার শুনেছি আপনি কি তাদের দলের কেউ বাবু প্রত্যেকটি মানুষ যা দেখে তা দিয়ে নিজের মতো করে রং মেখে একটা গল্প বানিয়ে ফেলে আসল সত্যিটা কেউ জানতে চায় আপনি কি আমার সাথে একবার আসবে তাহলে এক সত্যি দেখুন আমি সহজ সরল জীবন যাপন করতে ভালোবাসি কোনো ঝামেলায় জড়াতে চাই না আচ্ছা আচ্ছা একটা প্রশ্নের উত্তর দেবেন এই ভুতুরে বাড়িতেই বা আপনি থাকেন কি করে সব প্রশ্নের উত্তর আপনি এক্ষুনি পেয়ে যাবেন দয়া করে আমার সাথে আসুন কথা দিচ্ছি আপনার কোনো অসুবিধা হবে না শুধু একটিবার মেয়েটির কথায় এমন আবেগ ছিল আমি না করতে পারলাম না ঠিক আছে চলুন আমি আসছি বাড়ির পেছনটায় গাছপালা কম তাই চাঁদের আলো পড়ে এক ভৌতিক পরিবেশ তৈরি করেছে ঝিঝি পোকার ডাক দূর থেকে ভেসে আসা শিয়ালের আত্মচিৎকার কেমন যেন এক ভয়ঙ্কর লাগছে তাই বললাম এই বাড়িটি থাকার উপযোগী নয় আর কেনই বা অন্ধকার বাড়িতে একা পড়ে আছেন এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা গল্প বলি মেয়েটির নাম ছিল কনকলতা সহজ সরল জীবন ছিল তার চলার পথে একটি ছেলের সাথে দেখা তারপরে কাছে আসা এমনি করে দিন চলে যাচ্ছে হঠাৎ একদিন সব শেষ হয়ে গেল কনকলতার জীবনে অসুরের আগমন ঘটে একদিন রাতের অন্ধকারে অসহায় মেয়েটিকে একা পেয়ে বিভৎসভাবে শেষ করে দিল বাড়ির লোক ভাবলো কনকলতা হয়তো সেই ছেলেটির সঙ্গে পালিয়ে গেছে একবার খোঁজও নিল না ডাক্তারবাবু মেয়েটি বেঁচে যেত সবাই ভুল বুঝলো গল্পটি কি কাল্পনিক না বাস্তবের সাথে তার কোনো মিল আছে মৃত্যুর পরও মেয়েটির মুক্তি হলো না প্রতিহিংসার কারণে দিন গুনতে লাগলো আর ঠিক সময়ের অপেক্ষা করতে লাগলো অনেক দিন পর এলো সেই সময় সুযোগ পেয়ে নর হত্যা করে আমাকে গল্প বলছেন আমি আমি করতে পারি কারণ সেই যে দুজনের লাশ পাওয়া গেছে ওরা সেই নরপশু যাদের আমি নিজের হাতে হত্যা করেছি মেয়েটির কথা শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম ভাবতে পারছি না কি বলবো নিজেকে সামনে নিয়ে বললাম তার মানে বলতে চাইছেন আপনি জীবিত নয় তা কি করে সম্ভব চোখের সামনে একজন জল মানুষ আমার সাথে কথা বলছে আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আপনার জায়গায় আমি হলে এই কথাই বলতাম এই যে মাটি ঢিপি দেখছেন উপর থেকে মাটি সরিয়ে ফেলুন তাহলে সব পরিষ্কার হয়ে যাবে আমি পাশে থাকা মাটি কাটার কোদাল নিয়ে কাজে লেগে পড়ি কিছুটা মাটি সরে যেতেই বেরিয়ে আসে বিভৎস দৃশ্য সত্যি একটি মেয়ের লাশ পড়ে আছে অবিকল সামনে দাঁড়িয়ে থাকা কনকলতার মতো ঘুমকে উঠে বারবার মেয়েটিকে দেখছিলাম চিনতে পারলেন ডাক্তার বাবু ওইটা আমারই দেহ ওরা মেরে এখানে পুঁতে দিয়েছে বাড়ির কেউ জানতেও পারল না আমি বেঁচে আছি কি মরে গেছি তাই ওদের প্রাপ্য শাস্তি দিয়েছি এবার বলুন আমি কি অপরাধ করেছি মেয়েটির প্রশ্ন শুনে উত্তর দেওয়ার মতো ভাষা খুঁজে পেলাম না নিজেকে কোনো ক্রমে সামনে বললাম দেখুন আজকের এই ঘটনা আমার কল্পনার বাইরে ছিল আপনিও জানেন মানুষ চোখের সামনে যা দেখে তাই বিশ্বাস করে এবার বলুন আপনার জন্য আমি কি করতে পারি রতনপুরের দত্তপাড়ায় আমাদের বাড়ি আমার ছোট বোন বনলতা ও আমার পথ চেয়ে বসে আছে এই আশায় একদিন হয়তো দিদি ওর সাথে যোগাযোগ করবে আমার একটা অনুরোধ আমার খবরটা পৌঁছে দিয়ে বলবেন ও যেন আমার আগুন দেয় তাহলে আমার আমার আত্মা শান্তি পাবে কথা শুনে চিতায় মনটা ভেঙে গেল অমানুষ হয়ে যায় বুঝতে পারি না এত সুন্দর একটি তাজা প্রাণ অকালেই জড়ে গেল অনেক কষ্টে নিজেকে সামনে নিয়ে বললাম আপনি কোনো চিন্তা করবেন না কাল সকালে উঠেই আমি রতনপুর যাব রবিনের কথা শুনে বনলতা কান্নায় ভেঙে পড়ে বলে আমি জানতাম দিদি এমন কাজ করতে পারে না ও আমাকে বলেছিল আগামী সপ্তাহে ছেলের বাবা মা বিয়ের প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে আসবে তার পরের দিন থেকেই দিদি বোধাও সবাই মনে করেছে দেখুন এক ঘন্টা পর আমার ট্রেন আমাকে এক্ষুনি চলে যেতে হবে এমনিতেই আপনাকে খুঁজতে এসে অনেক দেরি হয়ে গেছে বুঝতে পারছেন নতুন চাকরি আপনি কাল চলে আসুন শীতল পাটি বেশি দূরে নয় ট্রেনের দু ঘন্টা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য আপনি অনেক কিছু করেছেন আমি আগামীকাল শীতল পাটি স্বাস্থ্য দেখা করব বনলতা ডেড বডি পেতে সন্ধ্যা হয়ে গেল বনলতা সকালেই চলে এসেছিল এরকম একটি পরিস্থিতির মধ্যে জড়াবো ভাবতেও পারিনি আজকের এই ঘটনা আমার কল্পনাকেও হার মানিয়েছে শ্মশান ঘাটে আমি আর দাঁড়িয়ে আছি বনলতা আমাকে জিজ্ঞেস করলো ডাক্তারবাবু কি এখনো দিদিকে দেখতে পাচ্ছেন হ্যাঁ দেখতে পাচ্ছি আপনার পাশেই দাঁড়িয়ে আছেন যদি কিছু বলতে চান বলতে পারেন দিদিকে বলুন আমি ওকে খুব মিস করছি সতমার জন্য জীবনে কোনো দিন এক মুহূর্ত শান্তি পেল না তবুও ওকে নিয়ে আমার গর্বের শেষ নেই যেখানেই থাকিস না কেন দিদি সুখে থাকিস আমিও তোকে খুব ভালোবাসি রে তোর জন্য প্রাণ ভরে আশীর্বাদ করি সতমার উপর রাগ এখন ও ছাড়া পৃথিবীতে আর কে বা আছে তোর রবিন বুঝতে পারে বনলতা কিছুই শুনতে পায়নি তাই বলল আপনার দিদিও আপনাকে খুব ভালোবাসে প্রাণ ভুরে আশীর্বাদ করছে আপনাকে বলছে সব কিছু ভুলে সৎমাকে আপন করে নিতে শ্মশানে আগুন দাউ দাউ করে জ্বলছে জানি কিছুক্ষণ পর সব কিছু শেষ হয়ে যাবে তারপরও হাজারো প্রশ্নের উত্তর আমি খুঁজে পাব না বনলতা আবার জিজ্ঞেস করে দিদি কি এখনো আছে যা বলার তাড়াতাড়ি বলে ফেলুন যাবার সময় হয়ে গেছে সরি দিদি আমাকে ক্ষমা করে দিস আমি অবাক হয়ে দেখলাম অদ্ভুত সেই দৃশ্য কত অজানা গল্প ঘটে চলে এই পৃথিবীতে আমরা তার কতটুকুই বা খবর রাখি